হরফ কাকে বলে? বলছে যে আরবি বর্ণকে হরফ বলে, ঠিক না? তারপর দ্বিতীয় প্রশ্ন বলছে যে হরফ মোট কয়টি? তো হরফ হচ্ছে মোট 29টি, 29টি, ঠিক না?
29।
তো এই দুইটা মনে রাখবেন। তো আমরা আলিফ দিয়ে চারটি হরফ শিখব। আলিফ দিয়ে চারটি হরফ কিভাবে শিখব দেখেন, এখানে আমরা যদি ফাতে যাই, ফা দিয়ে শুরু করি। ফা বলছে যে, এটার নাম হচ্ছে ফা। ফা বলছে যে নিচে ঠোঁটের পেট সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে উচ্চারিত হয়। সামনের নিচে দুই ঠোঁটের পেট, পেট মানে কি? নিচে ঠোঁটের পেট মানে কি? এই পেট, ঠোঁট হচ্ছে দুই ভাগ। ঠোঁট কয় ভাগ ভাই? দুই ভাগ।
দুইবার।
দুই ভাগের ভিতরে একটা হচ্ছে শুকনো অংশ আর একটা হচ্ছে কি বীজ অংশ। বাহিরেরটা হচ্ছে ভাই শুকনো অংশ, আর ভিতরেরটা কি বীজ অংশ। তো ভিতরেরটা হচ্ছে ঠোঁটের পেট, পেটকে আমরা বীজ অংশ বলি, ঠিক আছে, ঠিক আছে ভাই?
দুইটা।
তো এই জন্য বলছে যে নিচের ঠোঁটের পেট মানে নিচের ঠোঁটের বীজ অংশ, নিচের ঠোঁটের বীজ অংশ।
ঠিক আছে ভাই।
আমি যদি একটু ঝুম করে দেখেন আপনি, এখানে দুই দাঁত কোথায় লাগাইছে? বীজ অংশতে লাগাইছে। ঠোঁটের কোথায় লাগাইছে ভাই? বীজ অংশতে লাগছে, ঠিক না?
দুইটা অংশ।
বীজ অংশতে লাগছে। তার মানে আমরা যখন ফ্যা উচ্চারণ করব তখন আমরা নিচের ঠোঁটের বীজ অংশতে লাগাবো। নিচের ঠোঁটের বীজ অংশ এবং সামনের উপরে দুই দাঁত। সামনের উপরে দুই দাঁত কোন দাঁত? এই দুই দাঁত দেখেন, এই সামনের উপরে এই দুই দাঁত, ঠিক আছে? এই দুই দাঁত, এই সামনের উপরে এই দুই দাঁতের সাথে কোথায় লাগবে? নিচের ঠোঁটের বীজ অংশতে লাগবে। উপরের ঠোঁটের কোনো কাজ নাই এখানে, উপরের ঠোঁটের কাজ আছে? কোনো কাজে নাই। তো কাজ হবে কোথায়? সামনের উপরে দুই দাঁত, নিচের ঠোঁটের বীজ অংশতে লাগবে। তাহলে আমরা যদি লাগাই দেখেন, আগে বলতে অনেকে বলে কি এটা সম্পূর্ণ ভুল।
পা
তাহলে কিভাবে উচ্চারণ করবেন? ফ্যা ফ্যা ফ্যা, বলেন তো, জোরে বলেন।
পা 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 পা
ফ্যা, স্বাভাবিক, জোরে বলেন ফ্যা।
পা পা
হ্যাঁ, আচ্ছা, তাহলে ফা দিয়ে আমরা, আচ্ছা এইটা, এই ফা দিয়ে আমরা তিনটি হরফ শিখবো, মোট চারটি হরফ শিখবো আর কি, বুঝছেন?
পা।
বলছিলাম যে আলিফ দিয়ে চারটি হরফ, মানে ফার মাখরাজ দিয়ে চারটি হরফ শিখবো। কিভাবে? আমি যদি একটু দেখাই দেখেন, এক নম্বর আমরা বলছিলাম কি ফা, ঠিক আছে না? এক নম্বর কি বলছিলাম? ফা বলছিলাম।
ফা।
তো ফাটা আমরা পরে আনবো। এক নম্বরে আনবো আমরা আলিফ। এক নম্বর কি আনবো? আলিফ।
আলিফ।
দুই নম্বর হচ্ছে কফ। দুই নম্বর কি? কফ। তিন নম্বর হচ্ছে ক্যাফ।
কফ।
তিন নম্বর কি ভাই? ক্যাফ।
কাফ।
আবার আলিফ, কফ, ক্যাফ এবং ফা, এই চারটি হরফ আবার দুই ভাগ। এই চারটি হরফ আবার কত ভাগ ভাই বলেন তো? দুই ভাগ।
দুইবার।
প্রথম ভাগ হচ্ছে উচ্চারণের শেষের দিকে লাগবে। উচ্চারণ কোথায় লাগবে? শেষের দিকে। যেমন আলিফ উচ্চারণের শেষের দিকে লাগছে। কিসের সাথে লাগছে? সামনের উপরে দুই দাঁত, নিচের ঠোঁটের বীজ অংশতে লাগছে। আমার কথা কি বুঝতেছেন ভাই?
আলিফ। জি ভাই, বুঝতেছি।
হ্যাঁ, মানে উচ্চারণের শেষের দিকে লাগবে। কিসের সাথে লাগবে? সামনের উপরে দুই দাঁত, নিচের ঠোঁটের বীজ অংশতে লাগবে। যেমন আলিফ, আলিফ।
আলিফ। আলিফ।
আবার যখন আমরা কফে যাব, আবার যখন আমরা আলিফ থেকে কফে চলে যাব, তখন দেখেন কফ উচ্চারণের শেষের দিকে লাগছে, প্রথমে কিন্তু লাগে নাই।
আলিফ। কফ। কফ।
কফ,
কফ।
ঠিক না? উচ্চারণ কোথায় লাগছে ভাই? শেষের দিকে লাগছে।
শেষের দিকে লাগছে।
কিসের সাথে লাগছে? সামনের উপরে দুই দাঁত, নিচের ঠোঁটের বীজে অংশতে লাগছে।
বিজা।
জি, তার মানে আলিফ থেকে আমরা কোথায় গেলাম?
বিজা।
কফে। এবার কফ থেকে আমরা কাফে যাব। দেখেন ক্যাফ।
কফ।
হ্যাঁ, তাহলে কাফ বলতেও কি উচ্চারণে কোথায় লাগে?
কফ।
শেষের দিকে লাগে। উচ্চারণ কখন লাগে? শেষের দিকে লাগে। কিসের সাথে লাগে? সামনের উপর দুই দাঁত, নিচের ঠোঁটের বীজ অংশতে লাগে। তার মানে আমরা কয়টা পেলাম? উচ্চারণের শেষের দিকে হরফ কয়টা পেলাম ভাই? তিনটি। কয়টি পেলাম? তিনটি। তিনটি পেলাম। কয়টি পেলাম? তিনটি।
আলিফ, কফ, কাফ, ফা।
ফা তো আমরা এখন বলি নাই, মানে বলছিলাম যে উচ্চারণের শেষের দিকে লাগবে, এরকম হরফ কয়টা পেলাম?
তিনটি।
তিনটি। কয়টি পেলাম?
তিনটি।
তিনটি। আর উচ্চারণের প্রথম দিকে লাগবে এরকম হরফ হচ্ছে কয়টি?
তিনটি।
একটি। এরকম হরফ কয়টি ভাই? একটি। দেখেন ফ্যা, উচ্চারণের প্রথম দিকে লেগে গেছে, ঠিক না?
একটি। আ। আ।
কিসের সাথে লাগছে? সামনের উপরে দুই দাঁত, নিচের ঠোঁটের বীজ অংশতে লাগছে। কখন লাগছে? প্রথমে লাগছে। ফ্যা, ফ্যা।
পা। পা।
আর এই তিনটা কখন লাগছে? উচ্চারণে শেষের দিকে লাগছে।
পা।
উচ্চারণে কখন লাগছে?
শেষের দিকে।
শেষের দিকে লাগছে।
শেষের দিকে।
আলিফ,
আলিফ।
কফ,
কফ।
ক্যাফ।
কাফ।
এই চারটা কি বুঝছেন আপনি?
বুঝছি।
এটা আপনাকে আমি দিয়ে দিই।
আপনি কি ল্যাপটপ চালান নাকি?
হ্যাঁ হ্যাঁ, ল্যাপটপে আছে। তাহলে কি বললাম? আলিফ কফ ক্যাফ, আলিফ কফ ক্যাফ উচ্চারণে কখন লাগবে?
হ্যাঁ, শেষের দিকে
উচ্চারণের শেষের দিকে লাগবে। কিসের সাথে লাগবে? সামনের উপরে দুই দাঁত, নিচে ঠোঁটের বীজ অংশতে লাগবে, বীজ অংশের মধ্যে লাগবে, ঠিক আছে?
দ্বিতীয় অংশের মধ্যে।
আর ফাটা হচ্ছে উচ্চারণের প্রথম দিকে লাগবে। কিসের সাথে লাগবে? আগের মতো সামনের উপরে দুই দাঁত, নিচের ঠোঁটের বীজ অংশতে লাগবে, ব্যাস। বুঝছেন ভাই? তার মানে আমরা একটি মাখরাজ থেকে কয়টি হরফ বের করলাম?
পা
চারটি। কয়টি হরফ বের করলাম? চারটি, ঠিক না?
চারটি। ঠিক,
আচ্ছা আচ্ছা, আমরা আরেকটা বিষয় নিয়ে আলোচনা করি, আরেকটা বিষয় নিয়ে আলোচনা করি। আরবি 29টি হরফ তিন ভাগে বিভক্ত। আজকে এমনি ট্রায়াল ক্লাস নিচ্ছি, ইনশাল্লাহ আগামীকাল থেকে আমরা মানে এক সিরিয়ালে পড়বো, বুঝছেন? বুঝার জন্য একটু এটা বলতেছি আর কি, এগুলা আর আলোচনা করব না আজকে শেষ এটা।
ইনশাল্লাহ।
দেখেন তাহলে কি বললাম, আরবি 29টি হরফ তিন ভাগে বিভক্ত। আরবি 29টি হরফ কত ভাগে বিভক্ত ভাই?
তিন ভাগে বিভক্ত।
আরবি 29টি হরফ তিন ভাগে বিভক্ত। এক নম্বর, যে হরফগুলো দুই হরফ বিশিষ্ট ওই হরফগুলো এক আলিফ টান হবে। দুই হরফ বিশিষ্ট মানে কি? দুই হরফ বিশিষ্ট মানে হচ্ছে এই বা লিখতে দুই হরফ লাগছে, যেমন বা আলিফ, যেমন বা আলিফ, পাশেরটা কিন্তু আলিফ, তার মানে বা লিখতে কত হরফ লাগছে ভাই?
আলিফ
দুই হরফ। তো ওই জন্য বলে যে বা হচ্ছে দুই হরফ বিশিষ্ট।
দুই হরফ,
বা হচ্ছে কত হরফ বিশিষ্ট ভাই?
দুই হরফ বিশিষ্ট।
দুই হরফ বিশিষ্ট। তো বলছে যে যে হরফগুলো দুই হরফ বিশিষ্ট ওই হরফগুলো এক আলিফ টান হবে। এক আলিফ কতটুকু? এক আলিফ হচ্ছে দুই হরকত।
এক আলিফ
হরকত মানে কি? এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকত মানে কি?
হরকত বলা।
হরকত মানে হচ্ছে তাড়াতাড়ি করে পড়া।
এক জবর এক জের এক পেশকে তাড়াতাড়ি করে পড়া।
হরকতের কাজ কি? তাড়াতাড়ি করে পড়া। হরকতের নাম শুনছেন আগে ভাই?
জি শুনছি।
এই তো, তাহলে তো ভালো। মানে জবর মানে কি? জবরের কাজ কি জানেন? এক জবরের কাজ হচ্ছে সরায়া যুক্ত করা।
জবর কাজ
জবরের কাজ কি? সরায়া যুক্ত করা। আপনি আরো ক্লিয়ার হবেন, মানে একটার ভিতর আরেকটা চলে আসতেছে, ওই জন্য ওইখানে নিয়ে যাচ্ছি আর কি, বুঝছেন?
সরাই।
বলছে যে জবর মানে হচ্ছে আকার। জবর মানে কি? আকার। সরায়াতে আকার না, জবর মানে কি ভাই?
আকার। জি।
আকার,
আকার।
আকার। তারপর জের মানে হচ্ছে ইকার। জের মানে কি?
ইকার।
ইকার। আর পেশ মানে উকার। পেশ মানে কি ভাই?
উকার।
উকার। তো এখানে আমরা যদি একটা দেখাই আপনাকে, দেখেন এ দেখেন এখানে বলছে যে বার জবর বা, তার মানে ব আকার কি হয়? বা। ব আকার কি হয়? ওই যে বলছিলাম যে জবর মানে আকার, তার মানে ব আকার কি?
বা। আকার।
বা, ঠিক আছে।
বা।
তারপর দেখেন তার জবর তা, তার মানে ত আকার কি হয়? তা, বা তর সাথে আকার যুক্ত হবে, এখানে ত প্লাস আকার দিয়ে দিছে সমান তা, বুঝছেন?
তা।
তো আমি আপনাকে কি বুঝাচ্ছি এটা বুঝাচ্ছি না, এগুলো আস্তে ধীরে আসবে, এগুলো অটোমেটিক চলে আসবে। এগুলো কি ভাই? অটোমেটিক চলে আসবে। আমি আপনাকে বুঝাচ্ছি যে জবর জের পেশকে হরকত বলে।
অটোমেটিক চলে আসবে।
তো আপনাকে আমি বের করব কোনটা, দাঁড়ান আমি একটু ক্লিয়ার করে দেই, আপনি একদম ক্লিয়ার হয়ে যাবেন। আমি ওইটা বের করে নিই। বলছিলাম যে যে হরফগুলো দুই হরফ বিশিষ্ট ওই হরফগুলো এক আলিফ টান হবে। তো এক আলিফ কতটুকু ওইটা বের করার জন্য এতগুলা বললাম আর কি, বুঝছেন ভাই?
জি। জি।
এই দেখেন এখানে কাব জবর কা, ফা জবর ফা, কাফা। এই কাফা বলতে যে সময়টা লাগছে, কাফা বলতে যে সময়টা লাগছে এটা হচ্ছে এক আলিফ, মানে দুই হরকত মিলে কি এক আলিফ, দুই হরকত মিলে কি এক আলিফ। হরকত মানে কি?
একালিফ।
এক জবর এক জের এক পেশকে হরকত বলে। তো এখানে তো দুই হরকত, কাব জবর কা একটা হরকত, ফার জবর ফা একটা হরকত, তার মানে দুই হরকত মিলে কি এক আলিফ। তার মানে আপনি এক আলিফ বের করতে পারবেন না? এক আলিফ বের করতে পারবেন তো? এক আলিফ মানে কতটুকু?
জি।
এই কাফা বলতে যে সময়টা লাগছে ওইটাই এক আলিফ। কাব জবর কা, ফা জবর ফা, কাফা, এই যে সময়টা লাগছে ওইটা হচ্ছে কি এক আলিফ। আপনি দুই আলিফ বের করতে পারবেন না। দুই আলিফ বের করতে কত হরকত লাগবে? চার হরকত লাগবে। যদি আপনাকে বলে তুমি তিন হরকত, তিন আলিফ বের করো, পারবেন না? তিন আলিফ বের করতে কত হরকত লাগবে? ছয় হরকত লাগবে। আপনাকে যদি বলে চার আলিফ বের করো তো কত হরকত লাগবে? আট হরকত লাগবে।
বুঝছেন ভাই?
৮ হরকত লাগে।
তার মানে আমরা কি বললাম, যে হরফগুলো দুই হরফ বিশিষ্ট ওই হরফগুলো এক আলিফ টান হবে। এক আলিফ কতটুকু? দুই হরকত। হরকত মানে কি? এক জবর এক জের এক পেশকে হরকত বলে।
জি।
তার মানে একটা আরেকটার সাথে কি যুক্ত।
দুই হরকত।
আমার কথা কি বুঝতেছেন ভাই? না বুঝলে বলবেন।
জি ভাই। জি ভাই, বুঝতে পারছি।
আচ্ছা, তাহলে কি বললাম, যে হরফগুলো দুই হরফ বিশিষ্ট ওই হরফগুলো এক আলিফ টান হবে, এক নাম্বার।
এক আলিফ টান হবে।
ঠিক আছে? তারপর দুই নাম্বার, যেমন দুই নাম্বারের পরে যাই, দেখেন এটার নাম হচ্ছে তা। তা লিখতে দুই হরফ লাগছে, তার মানে তা কত আলিফ টান হবে বলেন তো, দেখি পারেন কিনা?
এক আলিফ টান হবে।
এক আলিফ টান হবে তা। আবার যদি সাতে যাই, সা লিখতে কত হরফ লাগছে? দুই হরফ লাগছে, সা কত আলিফ টান হবে?
এক আলিফ টান হবে।
সা। এই তো আপনি পেরে গেছেন। এগুলো যদি আপনার জানা থাকে তাহলে হরফে কোনো ঝামেলাই হবে না, কোনটা কত আলিফ টান হবে আপনি এটা বের করতে পারবেন, নিজে নিজে বের করতে পারবেন।
আচ্ছা।
তারপর দুই নম্বরে যাই, এটার হচ্ছে জিম। এটা তো জানেন যে জিম লিখতে তিন হরফ লাগছে। তো বলছে যে দুই নাম্বার, যে হরফগুলো দুই হরফ, যে হরফগুলো তিন হরফ বিশিষ্ট, দুই নাম্বার যে হরফগুলো তিন হরফ বিশিষ্ট ওই হরফগুলো চার আলিফ টান হবে। যে হরফগুলো তিন হরফ বিশিষ্ট ওই হরফগুলো চার আলিফ টান হবে। তো জিম লিখতে তো তিন হরফ লাগছে, জিম ইয়া মিম, জিম ইয়া
হুম।
মিম, তার মানে জিম লিখতে কত হরফ লাগছে ভাই বলেন তো? তিন হরফ।
তিন হরফ।
তাহলে জিম কত আলিফ টান হবে বলেন তো?
চার আলিফ।
চার আলিফ টান হবে। ঠিক আছে ভাই? আচ্ছা, যদি আরেকটাতে যাই, দেখেন এই দাল, এটার নাম হচ্ছে কি ভাই? দাল। এটার নাম কি?
দাল।
দাল। তো দাল লিখতে কত হরফ লাগছে?
দাল।
তিন হরফ লাগছে।
তিন হরফ লাগবে।
তাহলে বলেন তো দালটা কত আলিফ টান হবে?
চার আলিফ।
চার আলিফ টান হবে। আচ্ছা, যদি জালে যাই, জাল লিখতেও তিন হরফ লাগছে, জালটা কত আলিফ টান হবে?
চার আলিফ।
চার আলিফ টান হবে। আচ্ছা, যদি র এ যাই, র লিখতে দুই হরফ লাগছে, এটা কত আলিফ টান হবে বলেন তো?
এক আলিফ।
এক আলিফ টান হবে। এটা আপনি বুঝে গেছেন। তারপর যদি সিনে যাই, সিন লিখতেও তিন হরফ লাগছে, সিন ইয়া নুন সিন, তাহলে সিনটা কত আলিফ টান হবে ভাই?
চার আলিফ টান হবে।
চার আলিফ টান হবে। এইভাবে যদি সদে যাই, সদ লিখতেও তিন হরফ লাগছে, সদটা কত আলিফ টান হবে? চার আলিফ।
চার চার আলিফ।
তো এইভাবে যত হরফ আছে আমাদের, যেমন আইন, আইন লিখতে কত হরফ লাগছে? তিন হরফ।
তিন হরফ।
তাহলে আইন কত আলিফ টান হবে?
চার আলিফ।
চার আলিফ টান হবে। তাহলে এক নম্বর কি বলছে? যে হরফগুলো দুই হরফ বিশিষ্ট ওই হরফগুলো এক আলিফ টান হবে। যেমন ফা লিখতে দুই হরফ লাগছে, ফা এক আলিফ টান হবে, ঠিক আছে। দুই নম্বর, যে হরফগুলো তিন হরফ বিশিষ্ট ওই হরফগুলো চার আলিফ টান হবে। যেমন কফ লিখতে তিন হরফ লাগছে, কফ আলিফ ফা, তিন হরফ লাগছে, কফ, এটা কত আলিফ টান হবে ভাই? চার আলিফ,
কফ চার আলিফ টান হবে।
চার আলিফ টান হবে। তিন নাম্বার হচ্ছে যে হরফগুলো চার হরফ বিশিষ্ট, কি বললাম? যে হরফগুলো চার হরফ বিশিষ্ট ওই হরফগুলো কোনো টান হবে না।
চার হরফ
যে হরফগুলো চার হরফ বিশিষ্ট ওই হরফগুলো কোনো টান হবে না,
টান হবে।
ঠিক আছে ভাই? তাহলে কি বললাম?
জি ভাই,
যে হরফগুলো চার হরফ বিশিষ্ট ওই হরফগুলো কি কোনো টান হবে না।
কোনো টান হবে ইয়া।
তা আমরা আবার প্রথমে যাই, আরবি হামজা, হামজা, এটার নাম হচ্ছে হামজা, হামিম জা হা, হামজা, ঠিক আছে ভাই?
হামজা হামজা।
আচ্ছা, আমরা আবার প্রথমে যাই। আরবি 29টি হরফ তিন ভাগে বিভক্ত। আরবি 29টি হরফ তিন ভাগে বিভক্ত। যে হরফগুলো দুই হরফ বিশিষ্ট ওই হরফগুলো এক আলিফ টান হবে। দুই নম্বর, যে হরফগুলো তিন হরফ বিশিষ্ট ওই হরফগুলো চার আলিফ টান হবে।
জি হরফ চার হরফ।
তিন নম্বর, যে হরফগুলো চার হরফ বিশিষ্ট ওই হরফগুলো কোনো টান হবে না। আচ্ছা, এখন আমাদেরকে বের করতে হবে না, এই যে আমরা বললাম দুই হরফ বিশিষ্ট ওই হরফগুলো এক আলিফ টান হবে, তো ওই হরফগুলো কয়টি এটা বের করতে হবে না?
জি জি।
আচ্ছা, এখন এগুলো বের করব। বের করলে আপনার জন্য আরো সুবিধা হয়ে যাবে, মানে একদম সহজ হয়ে যাবে।
এই জিনিসটা আমাকে জি।
হ্যাঁ হ্যাঁ, এই তো এখন বের করবো। দেখেন, তাহলে আমরা এক নাম্বারটা বের করি। যে হরফগুলো দুই হরফ বিশিষ্ট ওই হরফগুলো এক আলিফ টান হবে, তো ওই হরফগুলো কয়টি? এক নাম্বার ব্যা, দুই নাম্বার তা, তিন নাম্বার সা, চার নাম্বার হ্যাঁ, পাঁচ নাম্বার খ, ছয় নাম্বার র, সাত নাম্বার ঝ, আট নাম্বার ত, নয় নাম্বার জ, 10 নাম্বার ফ্যা, 11 নাম্বার হ্যাঁ, 12 নাম্বার ইয়ে।
তা তা
তাহলে আমরা কয়টি পেলাম? 12টি। এক নম্বর কয়টি পেলাম ভাই?
জি।
12টি পেলাম। যে হরফগুলো দুই হরফ বিশিষ্ট ওই হরফগুলো এক আলিফ টান হবে, এবং ওই হরফগুলো কয়টি?
এক আলিফ টান হবে।
ওই হরফগুলো 12টি। ওই হরফগুলো কয়টি ভাই?
12টি। 12টি।
12টি। আবার বলি, এক নাম্বার, যে হরফগুলো দুই হরফ বিশিষ্ট ওই হরফগুলো এক আলিফ টান হবে এবং ওই হরফগুলো 12টি, এবং ওই হরফগুলো কয়টি?
12টি।
এবার দুই নাম্বার আসি। দুই নাম্বার হচ্ছে যে হরফগুলো তিন হরফ বিশিষ্ট ওই হরফগুলো চার আলিফ টান হবে। তাহলে ওই হরফগুলো বের করবো। এক নাম্বার জিম, দুই নাম্বার দাল, তিন নাম্বার জাল, চার নাম্বার সিন, পাঁচ নাম্বার শিন, ছয় নাম্বার সদ, সাত নাম্বার দদ, আট নাম্বার আইন,
3, 5 নম্বর 3, 2, 2, আইন,
নয় নাম্বার গইন,
ওয়াইন,
নয় নাম্বার কফ, 10 নাম্বার ক্যাফ,
কফ, কাফ,
11 নাম্বার ল্যাম, 12 নাম্বার মিম।
লাম,
এখানে কয়টা হয়েছে আবার দেখি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13।
মিম, আট,
তারপর 14 নাম্বার, 14 নাম্বার হচ্ছে নুন, নুন। তারপর 15 নাম্বার হচ্ছে ওয়াও।
নুন,
তার মানে আমরা তিন হরফ বিশিষ্ট ওই হরফগুলো কয়টি পেলাম ভাই?
ওয়াও।
তিন হরফ বিশিষ্ট ওই হরফগুলো কয়টি পেলাম? 15টি। ওই হরফগুলো কয়টি পেলাম ভাই?
15টি। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12,
15টি পেলাম। তাহলে 15 দিয়ে দিই, 15টি, ঠিক না? আপনি ভালো করে দেখেন, 15টি, ঠিক আছে?
8, 9, 10,
একটু একটু গণে দেখেন।
15টি।
হ্যাঁ, 15টি না?
জি।
জি। তার মানে এক নম্বরে যাই, যে হরফগুলো দুই হরফ বিশিষ্ট ওই হরফগুলো এক আলিফ টান হবে এবং ওই হরফগুলো 12টি, এবং ওই হরফগুলো কয়টি ভাই?
12টি।
12টি, ঠিক আছে? তারপর দুই নাম্বার, যে হরফগুলো তিন হরফ বিশিষ্ট ওই হরফগুলো চার আলিফ টান হবে এবং ওই হরফগুলো কয়টি? 15টি।
15টি।
3 নাম্বার, যে হরফগুলো চার হরফ বিশিষ্ট, আবার বলি, যে হরফগুলো চার হরফ বিশিষ্ট ওই হরফগুলো কোনো টান হবে না এবং ওই হরফগুলো একটি। ওই হরফ কয়টি? মাত্র একটি, একটি,
দুইটি। একটি।
একটি, ঠিক আছে। ওটার নাম কি? হামজা। ওটার নাম কি ভাই? হামজা।
হামজা।
কালারটা মনে হয় সেম হয়ে গেছে আমি, হ্যাঁ হ্যাঁ, হামজা, হ্যামিম জা, হ্যাঁ, হামজা, ঠিক আছে ভাই, বুঝছেন বিষয়টা?
হামজা।
তো এখন আপনার প্রশ্ন থাকতে পারে, তাহলে তো আলিফ তো রয়ে গেছে, ঠিক না?
হামজা। হামজা।
মনে রাখবেন আলিফ এবং হামজা দুইটার উচ্চারণ সেম, ওই জন্য আলিফ এবং হামজা দুইটাকে আমরা একটি বলি।
জি।
আরেকটা কথা সবসময় মনে রাখবেন, কিছু কিছু পড়া আছে লেখার সময় আসবে, পড়ার সময় আসবে না। আবার কিছু কিছু পড়া আছে পড়ার সময় আসবে, লেখার সময় আসবে না। সেম এখানে আলিফটা লেখার সময় আসবে, কিন্তু উচ্চারণের ক্ষেত্রে হামজা হবে। উচ্চারণের ক্ষেত্রে কি হবে?
হামজা হবে।
মানে পড়ার ক্ষেত্রে কি হবে? হামজা হবে। আমার কথা কি ভাই বুঝতেছেন বিষয়টা?
জি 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 ভাই।
এখানে আলিফ জবর আ, আবার হামজার জবর কি আ, তো ওই জন্য বলি আলিফ হামজা, আলিফ হামজা একটি, আলিফ হামজা একটি বলি আমরা।
হামজা
কেন? আলিফের উচ্চারণ যেমন হামজার উচ্চারণ তেমন সেম, ওই জন্য দুইটাকে আমরা একটি বলি। তার মানে আমরা আগে পড়ছিলাম আরবি হরফ 29টি, কাগজে কলমে 29টি আছে, কিন্তু পড়ার সময় কয়টি হবে? 28টি। কয়টি ভাই?
28টি।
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 তাহলে আপনি একটু দেখেন, আমরা দুই হরফ বিশিষ্ট হরফ পেলাম কয়টি? 12টি। দুই হরফ বিশিষ্ট হরফ পেলাম কয়টি? 12টি।
12টি।
আবার তিন হরফ বিশিষ্ট হরফ কয়টি পেলাম? 15টি। কয়টি পেলাম?
15টি।
তাহলে 12 আর 15 কত?
15টি।
27টি।
27টি।
আর হামজা হচ্ছে একটি, 28টি।
28টি।
তা আলিফ কোথায় গেল? আলিফটা হামজাতে ঢুকে গেছে। বিষয়টা বুঝছেন ভাই?
বুঝছি বুঝছি।
না বুঝলে বলেন,
না বুঝছি।
বিষয়টা বুঝছেন?
জি বুঝছি।